BJP ঘনিষ্ঠ kartik maharaj আধ্যাত্মিক আধ্যাত্মিকতার জন্য তাকে দেওয়া হয়েছে। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার যে সব থেকে বেশি সরব হয়েছিল জেবরার হুমায়ুন এই মহারাজকে জঙ্গি বলেছিলেন।
একটা কথা বলতে পারি, দেখুন আমার কারোর প্রতি কোনো ঈর্ষা নেই, কে কোথায় পদ্ম পুরস্কার পেলো না পেলো তা নিয়ে আমার মাথা ব্যথাও নেই। কিন্তু আমরা সবাই জানি যে পদ্ম পুরস্কার, padmashree পুরস্কার, পদ্মভূষণ পুরস্কার এগুলো গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দেওয়া হয়, বিখ্যাত ব্যক্তিদেরকে দেওয়া হয়। এখন সরকারের মানসিকতা যদি এই হয় যে তাদের পার্টির যে নেতা তাকে পুরস্কার দিবে, তাহলে আর পদ্ম পুরস্কার পদ্ম পুরস্কারের গুরুত্ব থাকবে না, এটুকু মনে করি আমি। কারণ যাদেরকে দেওয়া হচ্ছে এগুলো ভালো করে কমিটি তো তৈরি এগুলো দেয়, সেই কমিটিতে রাজনৈতিক প্রভাব বাড়ানো হচ্ছে, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স হচ্ছে। পলিটিক্যাল ইনফ্লুয়েন্স হওয়ার কারণে আজকে পদ্ম পুরস্কারের সেই ঐতিহ্য, সেই গুরুত্ব, সেই মর্যাদা কিন্তু থাকছে না।